এই কাজগুলো করতে গেলে সততা লাগবে, এই কাজগুলো করতে গেলে দক্ষতা লাগবে, এই কাজগুলো করতে গেলে মানবতা লাগবে। কাজেই এখান থেকে বেরিয়ে যাবে আমাদের প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে কারা ভালো মানুষ, কারা দলের জন্য ত্যাগী, কারা দলের ক্ষমতা আসার পর দেশ সংস্কারে ভালো কাজ করবে। আর আমার দল ক্ষমতা আসলে যদি লুটে পুটে খাওয়ার চিন্তা করা হয় আওয়ামী লীগের মতো, তাহলে তো আমার দরকার নাই। তাহলে আমরা কেন দুর্নাম নেব আবার? আমি মনে করি আওয়ামী লীগের মতো কাজ আমরা যদি করি, কেউ চিন্তা করেন, স্বপ্ন দেখেন, তাহলে নিজের পদটা যে চলে যাবো, এই কথাটা চিন্তা রেখে আইসেন। পরিষ্কার কথা, আপনাদের অন্যায়ের জন্য আমার মাথায় অন্যায় আসবে, আমি আমার পদ হারাবো, এটা আমি চাই না। আপনার দায়িত্ব, আপনি ভুল করবেন, আপনাকে কিন্তু বহিষ্কার করবেন। অতীতে যা হয়েছে সবকিছু ভুলে গিয়ে প্রত্যেকে এই মূল স্রোত বিএনপিকে নিয়ে কাজ করবেন, বিএনপির পতাকা তলে কাজ করবেন। যেখানে সেখানে কেউ পাবাড়াবেন না, হাত বাড়াবেন না। আমরা সবাই মিলে কাজ করবো, আমাদের মধ্যে কোনো বিভাজন নাই। আমরা সবাই এক, সবাই ঐক্যবদ্ধ আন্দোলন করেছি, ঐক্যবদ্ধভাবে আমরা সবাই মিলে কাজ করবো, ঐক্যবদ্ধভাবে দেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলবো। এখানে 31 দফার মধ্যে যে কথাগুলো আছে, এই সবগুলো কথা প্রত্যেকটা পেজ আপনারা পড়বেন। আমরা যে কাগজগুলো আপনাদের কাছে আজকে হস্তান্তর করবো, ফটোকপি করে করে আপনারা দিবেন। চা স্টল থেকে শুরু করে সব জায়গায় প্রত্যেকটা পয়েন্টে আলোচনা করবেন যে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বিএনপি যে দেশটাকে সংস্কার করতে চায়, ক্ষমতায় আসতে পারলে, ক্ষমতা আসার আগেই সে চিন্তা করছে, ক্ষমতায় গেলে তো সে আরো ভালো কিছু করবে। আমরা এই যে আমি আজকে প্রতিদিন 6টা 7টা করে প্রোগ্রাম করছি, অনেকে বলে ইলেকশন তো অনেক দূরে, আর কত, তুমি তো কাইল হয়ে যাবে না। আমি বলছি, আমি তো কাইল হবো কেন? আমি তো বছর পর বছর তো এভাবেই করে যাচ্ছি, আমার কাইল হওয়ার কোনো দরকার নাই, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। কাজেই আমরা যদি সবাই মিলে কাজ করি, এটার উপর প্র্যাকটিস করি, আলোচনা করি, তাহলে অবশ্যই কাজ করতে গেলে একটু চিন্তা করে করতে হবে যে হ্যাঁ, এই কাজটা করা যাবে কিনা, ওইটা করা যাবে কিনা, বা কিভাবে কাজ করলে ভালো হবে, কিভাবে সবাই উপকৃত হবে, কিভাবে কৃষকরা উপকৃত হবে, কৃষকরা দিনমজুররা কিভাবে উপকৃত হবে, কিভাবে একটা মানুষ তার ন্যায্য খুঁজে পাবে, কিভাবে একটা নেতা কর্মী যেটা আরো 10টা লোককে মূল্যায়ন করবে, এই জিনিসগুলো সব বুঝবে। এই জন্য আমি বলি আপনাদেরকে যে অতীতের রাজনীতি শেষ, এখন যে রাজনীতি এসেছে সেই রাজনীতি হবে জনগণের রাজনীতি। যে রাজনীতি এসেছে সেটা গণমুখী রাজনীতি। কাজেই জনগণের নেতা, গণনেতা যত কিছু বলুক, আসল যদি না থাকে, সততা না থাকে, ভালোবাসা না থাকে, মানবতা না থাকে, উন্নয়নের কোনো কিছু না থাকে, তাহলে এই নেতার কোনো দাম নাই, এই নেতাদের কোনো লাভ হবে না। আমি মনে করি আমরা 31 দফা যেটা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, এর চেয়ে বড় আর কিছু হতে পারে না। এটা এমন একটা জিনিস দিয়েছেন, এটা সারা বাংলাদেশে একটা সারমর্ম দিয়েছেন, বাংলাদেশকে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করার জন্য একটা সারমর্ম এখানে দিয়েছেন। এটাকে যদি আমরা অনুসরণ করি, সবাই চর্চা করি, এতে করে আমরা নিজেরা সংশোধিত হব, আমাদের ভাইদেরকে সংশোধন করব। অনেক নেতা আছে দেখবেন যে আমার ভাই এমন বড় নেতা, আমি